আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো তেরো এক্স ফ্রেশ কন্ডিশনের রানিং একটা গাড়ি, দুই হাজার নয় সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট চোদ্দো অষ্টাশি শূন্য পাঁচ। টায়ারের কন্ডিশন দেখুন, টায়ার ছটাই নতুন গাড়ি, পিছনের টায়ারের কন্ডিশন, হাইওয়ে কাঠ উলকাট কাঠ। আমাদের ভিউয়ার্স, টাটা ষোলো তেরো এক্স দুই হাজার নয় সালের রানিং গাড়ি, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।